লক এরা লক ইন্দোনেশিয়া শিল হে করে বুঝাইতে পারতাম না আপনি এরা যেভাবে চলে। বাদেন এই খিস খামসা রিয়াল ওইটাই টুকাইতেছে মনে হয়। ইনতা শিল আদা খামসা রিয়াল। টমেটো কত করে এখন দাদা? এটা এগুলা 10 রিয়াল টমেটো, এটা 10 রিয়াল। এখন টমেটোর দাম একটু বেশি, যে কারণে 10 রিয়াল করে বিক্রি করা হয়। হ্যাঁ দা খিস খামসা রিয়াল, খিস খামসা রিয়াল।
Kanak-kanak lo di virus ya kilo ah.
কত সুন্দরভাবে সবকিছু সাজানো হয়েছে এখানে। এটা হচ্ছে সবজির বাজার, পাইকারি খুচরা এখানে সব ধরনের সবজি পাবেন। তো এখানে এটা হচ্ছে শাক, তো এই শাকগুলো আপনারা 1 রিয়াল করে পাবেন। এবং কর্মীর শাক আছে এখানে। আর এখানে এখন শীতের জন্য মূলা আছে, কচি মূলা, এটা 1 রিয়াল করে বিক্রি করা হচ্ছে। আর উপরে দেখছেন পুঁই শাক, পুদিনা পাতা, এটা পালং শাকও রয়েছে এখানে। তো এটা পুরাটাই কিন্তু যদি আপনাদেরকে একটু দেখাই, এটা পুরাটাই হচ্ছে সবজির পাইকারি বাজার এবং খুচরা বাজার। এখান থেকেই সব জায়গায় সবাই সবজি কিনে থাকে। এটা হচ্ছে ধনিয়ার মতো একটা পাতা, তো এখানে কিন্তু ধনিয়াও আছে, ধনিয়াও রয়েছে। লেবু 3 রিয়াল করে বিক্রি করা হচ্ছে, খিস 3 রিয়ালের। সুন্দর শীতের কফি, পাতা কফি, ফুলকপি, সব কিছুই মোটামুটি একটু দাম কমে আছে এখন শীতে। আমার লগে দুইজন আছে ইন্দোনেশিয়া, যারা কিনবো এখন কিনতেছে, সবজি দেখতেছে। এটা একটা কি এটা নিজেও জানি না, এটা মূলার মতন সিস্টেম, খুব সুন্দর সবজি। সাদিক ইন্দোনেশিয়া।
এখন পেঁয়াজের দাম, বাতাটোস অনেক দাম সৌদি আরবে। এই বর্তমানে এই খিসটার দাম চাইতেছে 10 রিয়াল করে। তো আগে কিন্তু কম ছিল, এখন দামটা অনেক বেশি গেছে, হয়ে গেছে। তো সব জায়গায় এখন পেঁয়াজের দামটা একটু বেশি রয়েছে। ধন্যবাদ সবাইকে। এরকম সবজি সাজানো কিন্তু দোকানগুলো দেখতে অনেক সুন্দর লাগে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।